হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দশ কেভি ইউ আকৃতির ফিল্ড কয়েল কমপ্লিট সেট করে দেখাবো। ফর্মাটি বানিয়ে আমি মেশিনে লাগিয়ে কয়েলটি বানাতে শুরু করলাম। ধীরে ধীরে মেশিনটি চালিয়ে কয়েল রেডি করলাম। প্রথম কয়েল জড়ানোর পর সেটিকে মেশিন থেকে নামিয়ে কয়েলটির ফর্মা থেকে বার করতে চলেছি। বার করার পর একইভাবে আরও তিনটে কয়েল রেডি করে ওজন করে চারটি কয়েলকে সমপরিমাণে ব্যালেন্স করলাম এবং ব্যালেন্স করার পর লিডগুলো বার করে লেফট রাইট দেখে লিডগুলো বার করেছি। বার করার পর সুতো দিয়ে কয়েলগুলোকে বাঁধতে হবে। ধীরে ধীরে কয়েলগুলো বাঁধার পর ধীরে ধীরে কয়েলগুলো লিড বার করে বাঁধার পর লেফট রাইট বাঁধার পর কটন টেপ জড়াতে শুরু করে করলাম। কটন টেপ চারটে কয়েলকেই একইভাবে বানিয়ে নিলাম। তারপর ব্যাকট্রল করে চারটি কয়েলকে শুকিয়ে নিয়ে সাত নম্বর লোমেক্স পেপার সেপারেশনে ব্যবহার করে কয়েলগুলোকে ধীরে ধীরে তুলতে শুরু করলাম। প্রয়োজনে কয়েল তোলার সময়, যেহেতু এটা সাধারণ ফিল্ড কয়েলের মতো নয়, তাই এখানে আমি জে ক্লামের সহযোগিতা নিলাম। ধীরে ধীরে চারটি কয়েলকে তুলতে শুরু করলাম। এবং সুন্দরভাবে খেয়াল রাখতে হবে কয়েলটি তোলার সময় বডির সঙ্গে যেন ক্র্যাচ না হয়, কারণ কয়েলটুকু খুব টাইট হয়। কয়েল ঢোকানোর সময় বডির সঙ্গে যাতে কোনো রকম ক্র্যাচ না হয়। কয়েলটি তুলতে যদিও যথেষ্ট সময় দিতে হবে।
তারপর দেখছেন বন্ধুরা, লেফট রাইট দেখে যে কানেকশনগুলো ছেড়েছিলাম সেই লিডগুলো লেফট রাইট দেখে কানেকশন করতে শুরু করলাম। তারপর কানেকশনগুলো টাইট করে জড়িয়ে দেওয়ার পর স্লিপিং টিউব দিয়ে জয়েন্টগুলোকে বেঁধে দিতে হবে। এবং প্রত্যেকটা লিডকে স্লিপিং টিউব দিয়ে বেঁধে দেওয়ার পর জয়েন্টগুলোকে সুন্দরভাবে বেঁধে দিতে হবে। আর প্রত্যেকটা লিডকে কয়েলের সঙ্গে টাই দিয়ে আটকে দিতে হবে। আটকে দিলাম। কয়েলের সঙ্গে আটকানোর পর কমপ্লিট হলো। আমার সমস্ত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি অল করে দিন। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবে।